वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার বাদ আসর হইতে ঐতিহ্যবাহী সিমলা দারুল জান্নাত কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজন করা হয়েছে চব্বিশতম ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, সিমলা, বাদলা, ইটনা, কিশোরগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে বরহক হজরত মাওলানা ফয়জুদ্দিন সাহেব দামাত বরকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস, তারাইল সাচাইল কাসিমুল উলুম মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে কোরআন ও হাদিস থেকে নসিহত পেশ করবেন বাংলার তারেক জামিল, শত রাষ্ট্র ভ্রমণকারী বিশিষ্ট দায়ী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বরকাতুহুম, আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী দামাত বরকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া দারুল উলুম নূরবাগ, খিলগাঁও, ঢাকা। বয়ান বাদ এশা। উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন মুফাসসিরে কোরআন মুফতি এনায়েতুল্লাহ পাহাড়পুরি দামাত বরকাতুহুম বিবাড়িয়া। বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন কারা নির্যাতিত আলেম হজরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ নাইম দামাত বরকাতুহুম, মুহতামিম আশরাফুল উলুম মাদ্রাসা, কাঁচপুর, ঢাকা।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा।
উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও বহু ওলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে সিমলা দারুল জান্নাত কওমি মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে। এসো মুসলিম দলে দলে আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের সম্মেলনে। আরজ গুজার মাওলানা জাকারিয়া সুলাইমানি, মোহতামিম অত্র মাদ্রাসা। Mobile zero one seven eight six two nine zero four one nine.